আপনি যে ব্যবসায়ী করুন না কেন, অনলাইন বা অফলাইন প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে যে আপনার আয় উন্নতি দিন দিন কমে যাচ্ছে এবং আপনি আগে যা ইনকাম করতেন তার থেকে ইনকাম যথেষ্ট কমে যাচ্ছে, যেমন খরিদ্দার আগের মতো আসছে না। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, বা যদি আপনার মানি ব্লকেজ থেকে থাকে সেই মানি ব্লকেজকে কাটাতে পারবেন, বা আপনার খুব অসময় চলছে, দুঃসময় চলছে, কি উপায় করলে আপনি এই সমস্যা থেকে খুব দ্রুত বেরিয়ে আসতে পারবেন, আজকে সেই উপায় আমি বলে দেবো। তাই যারা ভিডিওটি দেখছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, যাতে সম্পূর্ণ ভিডিওটা থেকে আপনি বুঝে যান আপনাকে কি করতে হবে। এই ভিডিওটা পারলে আপনি আপনার টাইমলাইনে রেখে দিন, কেননা এই ভিডিওতে আমি এমন কিছু বলবো যা আপনার প্রতি মাসেই হয়তো কখনো না কখনো হয় আপনার বা আপনার কোনো প্রিয়জনের, বন্ধুবান্ধবের প্রয়োজন হতে পারে। সুতরাং অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখুন। আর যারা একদম চ্যানেলে নতুন দেখছেন আজকে, তো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, টাচ করে রেখে। যাই হোক, এবার বলবো কি করবেন। দেখুন, প্রথমেই আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে একটি তেজপাতা নিতে হবে, ব্লু কালি বা লাল কালিযুক্ত পেন নিতে হবে, একটা সাদা কাগজ নিতে হবে, ঠিক আছে, একটা গ্লাস নিতে হবে আর একটা জলের বোতল নিতে হবে। এইটুকুই হচ্ছে মূল কাজ। যে কোনো দিন থেকে আপনি এই উপায়টি করতে পারেন এবং পুরো ডিটেলস যখন শুনবেন দেখবেন খুব সহজ উপায়, এবং করে দেখবেন প্রথম 3 দিনের মধ্যে কিন্তু আপনার পরিবর্তন ঘটবে আপনার সমস্যার সমাধানে। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা উসুই reiki বা traditional reiki, holy fire 3 reiki, traditional corona reiki, holy fire 3 corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, numerology ইত্যাদি শিখতে চাইছেন, অনলাইন বা অফলাইন যে ক্লাসই করতে চান আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা ফোন করুন। দেখুন এখানে ক্লাস বুকিংয়ের জন্য একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে। অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি এই কমেন্ট বক্সেই প্রশ্ন করুন। আর যারা স্পেশালভাবে কিছু নিজেদের জন্য কোনো রেমেডিজ পার্সোনালি নিতে চাইছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ছোট্ট একটা রেমুনারেশনের পরিবর্তে কিন্তু সেটাও আপনি পার্সোনালিভাবে নিতে পারেন। যাই হোক, এখন আমি যা বলতে চলেছি সেটি মন দিয়ে শুনুন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। কি করবেন? প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে এই উপায়টি করতে হবে। একটা তেজপাতা নিন, ভালো তেজপাতা, কোনো ফাটা ছেঁড়া এরকম হবে না। তেজপাতার মধ্যে আমি যা বলছি ঠিক সেইটা, ধরুন আমি একটা জিনিস বলছি, এবার আপনি আপনার যে জন্য করছেন, যে কারণে করছেন, সেই হিসাবে আপনাকে এখানে লিখতে হবে এবং সেটা লিখতে হবে একদম ইন প্রেজেন্টে লিখতে হবে। আমি জাস্ট ধরুন আমার একটা ব্যবসা রয়েছে, আমি আমার ব্যবসার ক্ষেত্রে কী লিখছি, আমার ব্যবসায় দিন দিন আয় উন্নতি বাড়ছে, ঠিক লিখলাম। লেখার পর তারপর লিখছি thank you universe, দেখে নিন। তার নিচে লিখছি কি 520। জাস্ট এইটুকু একটা তেজপাতার মধ্যে লিখে নিন, ব্লু কালি বা লাল কালি দিয়ে লিখুন। এইবার তারপরে কাজ হচ্ছে একটা কাগজ নিন, সাদা কাগজ। সাদা কাগজে প্রথম আপনার ফুল নেমটা মাঝখানে লিখুন, একটা অ্যাঞ্জেল নাম্বার ওপরে লিখুন। কি লিখবেন দেখুন, ফুল নামটা আমি লিখেছি ধরুন আমার, তারপর 344 লিখেছি। এটা হচ্ছে লাইফ থেকে যে কোনো ধরনের ব্লকেজ কাটানোর জন্য ব্যবহার করা হয়। আর এইটা হচ্ছে কি 881। জাস্ট এইটুকু কাজ করুন। করার পর এবার আপনাকে কি করতে হবে, এবার কিছু না, জাস্ট এটা রাত্রে শুতে যাওয়ার আগেই কিন্তু এটা করবেন। এই কাজ করার পর ঘুমিয়ে পড়বেন, অন্য কোনো ফোন ঘাটাঘাটি, কারোর সঙ্গে গল্প করা কিচ্ছু করবেন না। কি করবেন, আপনি হাতের তালুতে এটাকে রাখুন, রেখে চোখ বন্ধ করুন এবং বুকের সঙ্গে হাত দিয়ে ঠেকিয়ে এখানে যা বলেছেন যে আমার ব্যবসায় দিন দিন আয় উন্নতি হচ্ছে বা আমার ব্যবসায় দিন দিন আয় উন্নতি বাড়ছে, এটা আপনি এই একই কথা জাস্ট গুনে গুনে 21 বার বলুন, গুনে গুনে 21 বার। এবং যখন বলবেন আপনি ফিল করুন যে আপনার ব্যবসায় সত্যি আয় উন্নতি বাড়ছে। নেক্সট, তারপরে এখানে দেখুন thank you universe, তিনবার thank you universe কথাটা বলবেন। আর 520, এই 520 আপনি না গুনেও করতে পারেন, গুনেও করতে পারেন। যদি না গুনে করেন অন্তত পক্ষে 2 মিনিটের বেশি জপ করুন, 520 520 520। যদি গুনে করতে চান কমপক্ষে 45 বার করুন গুনে। করার পর এটাকে কি করবেন, আপনি হাতের মধ্যে তো রেখেছেন, আপনার পুরো প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিন। আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার পর যখন নিভে যাবে তার যে ছাইটা, সেই ছাই ফু দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে উড়িয়ে দিন। এবার ছোট্ট একটা কাজ করুন, একটা গ্লাস নিন, আর এই গ্লাসের মধ্যে কি করবেন, একটু জল নেবেন, একদম যতটা আপনার পক্ষে সম্ভব ততটুকু জল নেবেন। নেওয়ার পর আপনি একটু 1 চামচ লবণ দিয়ে দেবেন, সেটা রক সল্ট হতে পারে, ঘরে খাওয়ার লবণও হতে পারে। দিয়ে এই যে কাগজটা, এই কাগজটাকে আপনি সরাসরি এইভাবে জল দিয়েছেন এর মধ্যে, দিয়ে এর মধ্যে এইভাবে পুরো ডুবিয়ে দিন, একদম ভিতরে দিয়ে দিন, দিয়ে আপনি রেখে দিন এইভাবে। পরের দিন সকালে অথবা 24 ঘন্টা পরে, হয় পরের দিন সকালবেলায় অথবা 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও করতে পারেন, যে কোনো সময়, কিচ্ছু না, জাস্ট এইখান থেকে এই কাগজটাকে বের করে এটাকে কোনো গাছের গোড়ায় ফেলে দিয়ে আসুন। আর এই জল যেটা আছে, এই জলকে আপনি ময়লা ফেলার জায়গায় ফেলে দিন। এই প্রক্রিয়া প্রত্যেক দিন গুনে গুনে পরপর 7টা দিন করুন, 7 ডেজ। আমার কাছে এই টেকনিক, এইরকমই ধরনের টেকনিক আরও অনেক কিছু আলাদা আলাদাভাবে আমি দিয়েছিলাম ইতিপূর্বে, যার থেকে বহুজন উপকৃত হয়েছে। তারা বারবার রিকোয়েস্ট করেছে আরও যদি অন্য কোনো মেথড থাকে, তো আমি তার জন্য আজকে এই মেথডটা বলে দিলাম। আপনারা করে দেখুন, প্রথম 3 দিনের মধ্যেই কিন্তু দেখবেন চেঞ্জেস আসছে। এবার কারোর কারোর হয়তো চেঞ্জেস খুব দ্রুত আসে না, একটু দেরি হতে পারে। তার আরও একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে প্রত্যেকেই কি পজিটিভভাবে সব কিছু করছে, প্রত্যেকে কি স্থির বিশ্বাস রেখে করছে? তার কারণ হচ্ছে আপনি যতক্ষণ না সম্পূর্ণভাবে আস্থা রেখে বিশ্বাস রেখে করতে পারবেন, কোনো প্রক্রিয়াই সঠিকভাবে আপনাকে দ্রুত রেজাল্ট দিতে পারবে না। আপনার নিজের অরামণ্ডল, আপনার নিজের 7 চক্রকে ব্যালেন্স করুন, পারলে মেডিটেশন করুন প্রত্যেক দিন, দেখবেন অনেক বেশি পজিটিভ থাকবেন। কখনো কোনো নেগেটিভ কথা নিজের জন্য ভাববেন না বা অন্য কাউকে নেগেটিভ কথা বলবেন না, দুচ্ছাই করবেন না কাউকে, বিনা কারণে কাউকে অপমান করবেন না, বিনা কারণে কাউকে কষ্ট দেবেন না, ঠকাবেন না। যখন দেখবেন আপনি নিজেকে পরিশুদ্ধ করছেন এইভাবে, তার সঙ্গে যখন এই প্রক্রিয়াগুলো করবেন, তখন দেখবেন খুব দ্রুত দেখবেন এই কাজগুলো সফল হবে আপনার লাইফে। কেননা ইউনিভার্স আপনাকে সব কিছুই দেবে যখন আপনি ইউনিভার্সকে সম্পূর্ণভাবে মন থেকে আস্থা রেখে বিশ্বাস রাখতে পারবেন। জাস্ট এটুকুই। প্রতি মাসে একবার করে পরপর 7টা দিন করুন, অথবা যখনই আপনার সমস্যা, যেগুলো আগে বলেছি, সেই সমস্যাগুলো যখন আপনি ফিল করছেন, দেখছেন এই প্রবলেমগুলো আছে, বাধাগুলো আসছে, ব্যবসায় ডাউন চলছে, আয় উন্নতি হচ্ছে না, কাস্টমার আসছে না, ঠিক তখন আপনি পরপর 7টা দিন করুন। যখনই প্রবলেম হবে, সেটা হয়তো দেখলেন যে 2 মাস খুব ভালো চলছে, তারপরে একটা মাস গিয়ে ডাউন হচ্ছে, তখন আপনি এটা করুন, তাতেও দেখবেন দুর্দান্ত রেজাল্ট অবশ্যই পাবেন। সামনে পুজো, অনেকেরই ব্যবসা বাণিজ্যের ব্যাপার রয়েছে, তো দেখবেন এটা এখন থেকে করতে শুরু করুন, দেখবেন বিক্রি বাট্টা বাড়ছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই কমেন্ট বক্সে ইউনিভার্সকে thanks জানাবেন, নিজের বাবা মাকে thanks জানাবেন, নিজের গুরুকে, নিজের ইষ্টদেবতা ইষ্টদেবীকে thanks জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে এই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর চলি তবে বন্ধুরা, ধন্যবাদ।